নাদের ভাই ফ্রেশ তেল, হুম, চিকেন ফ্রাই। হ্যাঁ, ये क्या बोलते हैं भाई?
दुरुस्त।
রোস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
तस्वीरिया भी लेंगे।
হ্যাঁ, এই তো নাদের মোয়াল্লেম বুরুশ মশলাতে ধরে প্রসেসিংতে ধরে সব কিছু করতে জানে, করে আমাদের নাদের ভাই। হ্যাঁ নাদের ভাই,
हम्म।
প্রথমে বড়গুলো দেওয়া হয়,
अब ये डालेगा, हिलाएगा तब देखिएगा।
তিন বুরুস্ট
हम्म।
একেবারে ফ্রেশ মুরগি। আমাদের মুরগিগুলো একবারে তাজা। দেখেন কিভাবে সৌদি আরবে বুরুস্ট ভাজা হয়, একেবারে ফ্রেশ তেল, মাশাল্লাহ। এই হলো নাদের ভাই। ঠান্ডা যেতে লাগবে আজ তো আন্দার বি কাপড়বে না, আটকাই দিয়ে একটু লাড়াছাড়া দিব যাতে একটা সাথে একটা না লাগে। বন্ধ করে দিব। কত মিনিট? কত মিনিট?
बारह मिनट।
বারো মিনিট। মোয়াল্লেম ঠিক বারো মিনিট দেওয়া হয়েছে, এখনো গড়িয়ে আছে। দেখেন উপরেও আমাদের কাছে থাকে। বারো মিনিট পরে খুলবো, খুলে আবার দেখাবো ইনশাল্লাহ। ফ্রেশ আলু दोनों में दो तो आधा आधा जल्दी हो जाएगा।
ये कहाँ बंद है? वहाँ से चालू करो।
मैंने बंद किया। कौन सा वाला स्विच है? अभी इसमें दो फ्रेश आलू होगा चार बुरुश का भाई नीचे आ जा। হয়ে গেছে এগারো মিনিট।
और उधर चलो।
आलू हो गया, पहले एक दे दो। বাহ মাশাল্লাহ মাশাল্লাহ। উঠো উঠো, आलू किधर है? सब हर्रा के हैं। Chicken fry.